হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। জগদ্ধাত্রী ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে বরুণের দিকে গান তাক করে নিজের বাবা স্বয়ম্ভুর কাছে ফোন করে দুর্গা আর জানিয়ে দেয় বরুণ এই মুহূর্তে তার গান পয়েন্টে রয়েছে। আর তারপর স্বয়ম্ভু বলে, কে এই বরুণ? এই কথা শুনে দুর্গা বলে যে ডক্টর বাস্তু সেনকে শেষ করে দিয়েছে। আর দুর্গা ফোন কেটে দিলে বরুণ দুর্গার হাত থেকে সেই গানটা ফেলে দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর দুর্গা বরুণের পিছু নিয়েও আর বরুণকে ধরতে পারে না। তারপর পিতা এসে দুর্গাকে বলে, কে তুমি আর কেন বরুণকে শেষ করতে এসেছো? এই কথা শুনে দুর্গা পিতাকে বলে, তুমি যাকে ভালোবাসো সে একজন গুন্ডা। কিন্তু পিতা দুর্গার কোনো কথাই বিশ্বাস করে না। তারপর দুর্গাকে বাজে কথা বলে পিতাকে একটা থাপ্পড় মেরে একটা গাড়িতে তুলে দিয়ে বাড়িতে পাঠিয়ে দেয়। আর এদিকে দুর্গা কৌশিকের কাছে ফোন করে জানিয়ে দেয় বরুণ পালিয়েছে। ওদিকে বাড়ি ফিরে পিতা তার মাকে সব কিছু জানিয়ে দেয় আর বলে এসব কিছু কৌশিকী ছাড়া আর কেউ করতে পারে না। আর তখন সেখানে পিতার বাবা আসলে কৌশিকীর নামে বাজে কথা বলতে বারণ করে, কিন্তু পিতা উল্টো তার বাবাকে কথা শুনিয়ে দিতে থাকে। আর তখন যেই না পিতাকে থাপ্পড় মারতে যাবে তখন সেখানে চলে আসে বৈদেহী। ওদিকে জগদ্ধাত্রীকে নিয়ে শিবের মাথায় জল ঢালতে এসেছে স্বয়ম্ভু। আর সেখানে নিজের মায়ের প্রতি তার বাবার ভালোবাসা দেখে দুর্গা ফোন করে ডক্টর শ্রীমতী সেনের কাছে আর বলে তাকে আবার জগদ্ধাত্রীর ব্রেন অপারেশন করতে হবে। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।